আপনাদেরকে আমি আজকে অনুরোধ করব, এই গাড়িটা কিনতে আপনি টাকায় একটু ঠইকেন, টাকায় একটু ঠইকেন, কিন্তু গাড়িতে আপনি একশো পার্সেন্ট জিতবেন। এটা জাপান থেকে আসার পরে শুধুমাত্র চাকা চারটা চেঞ্জ হয়েছে এখন পর্যন্ত, বাট এছাড়া গাড়িতে অন্য কোনো কিছু চেঞ্জ হয় নাই, যা আছে সব জাপানের। টয়োটা ফিল্ডার যাদের দরকার, জি ফিল্ডার, জি ফিল্ডার, এটা কিন্তু পুশে স্টার্ট।
জি ভাইয়া, পুশে স্টার্ট।
দাদা কি অবস্থা?
ভালো আছি ভাইয়া।
বহুদিন পরে আমার মনে হয় একটা চমৎকার ফিল্ডার পাইলাম।
দারুণ একটা ইউনিট ভাইয়া,
ভাইয়া মডেল যতই হোক রেজিস্ট্রেশন সালটা দেখছেন,
আঠারোর লাস্টের দিকে,
একদম ফ্যামিলি ইউজের জন্য যাদের ফিল্ডার দরকার, যাদের অরিজিনাল তেলের গাড়ি দরকার, যাদের original glass, original light, original কালারের গাড়ি দরকার,
অরিজিনাল পুশ স্টার্টের গাড়ি।
স্মার্ট কার্ডের মালিক, কাগজ আপডেট।
হ্যাঁ, স্মার্ট কার্ড ভাইয়া।
লোকজন একটু আসুক, লাইভে একটু আসুক, গাড়িটা একটু দেখাই, আরো কিছু লোকজন আসুক, কারণ এই ফিল্ডারের অনেক ডিমান্ড, এই ফিল্ডার গাড়ির অনেক কাস্টমার, গাড়ি নাই, তেলের ফিল্ডার।
জি আমি, হ্যাঁ ভাইয়া, ভাইয়া আমি একটা কথা বলবো শুধু, যারা একটা রিকন্ডিশন গাড়ি খুঁজছেন, রিকন্ডিশন, আমি বলবো রিকন্ডিশন না দেখে আমার এই গাড়িটা একটু এসে দেখে যান, ডিসিশন পরে নেন যে কিনবেন কিনা, জাস্ট একবারে হলেও আপনার দেখে যান।
আচ্ছা, এমন গাড়ি আসলেই ভাগ্য ভালো থাকলে খুঁজে পাওয়া যায়।
হ্যাঁ, খুবই সুন্দর একটা গাড়ি ভাইয়া।
ইয়েস, ফিফটি পার্সেন্টের উপরে ফিল্ডার গাড়ি ভাড়ায় চলে, রেন্টে চলে, উবারে চলে, পাঠায় চলে, বাট এই গাড়িটা কখনোই রেন্টে চলে নাই।
হ্যাঁ হ্যাঁ, না
পার্সোনাল ইউজ করা একটা গাড়ি, এটা অরিজিনাল তেলের গাড়ি। একটু ব্যাকডালাটা খোলেন দাদা, আমার কাছে কালারটা ভালো লাগছে ভাই, রেড কালারটা আসলেই দারুণ লাগে।
জি ভাইয়া,
এবং এই গাড়ির আমার কাছে দাদা যেটা বলছে, দাদা শুধু চাক্কা চারটা চেঞ্জ হয়েছে বাংলাদেশে, এছাড়া গাড়িতে যা আছে সব জাপানের।
হ্যাঁ একবারে জাপানি ভাইয়া।
ওকে, একটু খোলেন।
এই দেখেন
আর এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, জি ফিল্ডার, তেলে চালিত গাড়ি, এবং গাড়িটা অস্থির লেভেলের ফ্রেশ।
জি ফিল্ডার।
একটু পিছনটা খুলে দেখাবো নাকি দাদা?
হ্যাঁ খুলে খুলে দেয়, খোলা যাবে, দেখাই দিই
এগুলি খোলা যায়? একটু খুলে দেন। এই দেখেন জাপানের যে স্টিকারটা আছে টয়োটার, এই দেখেন এখনো গাড়ির সাথেই আছে। এবং আপনার ভিতরের কন্ডিশনটা একটু দেখেন, অরিজিনাল তেলের ফিল। ও দাদা, এটা কি সিএনজির ফুটা নাকি?
ভাইয়া।
যে কত বড় ফুটা,
না না না, ওইটা হলো পানি যাতে না জমে, জাপান থেকে ওই ছিদ্র করে দেয়, ওখানে একটা রাবার থাকে।
ও মানে ধুইলে এদিকটা পানিটা পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গাড়িতে তো দেখি মাকড়সা বাসা বানায় ফেলাইছে দাদা।
হ্যাঁ, না একটা ময়লা আছে।
এই যে গাড়ি মনে হয় খুব কম ইউজ করছে না?
হ্যাঁ খুব কম ইউজ হয়েছে ভাইয়া।
আচ্ছা, অরিজিনাল তেলের ফিল্ডার যাদের লাগবে ব্যক্তিগত ব্যবহারের জন্য, পার্সোনাল ব্যবহারের জন্য একটা চমৎকার ফিল্ডার নিয়ে আসে প্রান্ত দাদা শোরুমে গাড়িটা পাবেন ঢাকা কার এক্সপ্রেসে।
দাদা লাইট দুইটা, দাদা ভাই লাইট দুইটা একটু দেখাই দিই আমরা, লাইট দুইটা দেখাই দিই।
লাইটটা অরিজিনাল, অরিজিনাল।
Hundred percent original, hundred percent এই গাড়িতে।
এই যে কইটো দেখেন, একদম স্পষ্ট লেখা দেখা যায় কইটো, বাম পাশেরটাতে আসেনি।
হ্যাঁ
এই যে কইটো, ও দাদা আসলেই গাড়িটা সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ আছে। হ্যাঁ
কারণ অনেক ফিল্ডার গাড়িতে দেখছি পিছনের এই কইটোর এই জায়গাটাই নষ্ট হয়ে গেছে। দেখেন কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে কিনা, ভিতরটা দেখেন। রিকোয়েস্ট করলাম এই গাড়িটা আপনি টাকা একটু ঠইকেন, লাভ হবে, লাভ হবে। সবসময় খালি জিততে চায়েন না, এই গাড়িতে টাকায় ঠইকেন বাট মালে ঠইকেন না। কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। এবং গাড়িটার এই যে জয়েন্ট গুলো দেখেন, জাপানি রিপিট গুলো সুন্দর দেখা যাচ্ছে। এই দেখছেন এই একটা, দেখছেন এই একটা, দেখছেন এই যে এই একটা, অসাধারণ কন্ডিশনের একটা ফিল্ডার। এবং তেলের গাড়ি মানে হচ্ছে যে পার্সোনাল ব্যবহার করা গাড়ি।
দাদা, গ্লাসটাও কিন্তু অরিজিনাল দেখছেন না?
হ্যাঁ আমি তো বলছি প্রথমেই গাড়ির লাইট এবং গ্লাস সব অরিজিনাল, ফোর স্টার। এবং গাড়ির ভিতরটা একটু যদি দেখা, এটা কিন্তু পুশ স্টার্ট, আবারও বলতেছি এটা পুশ স্টার্টের ফিল্ডার, জি ফিল্ডার। আর জি ফিল্ডার আমার মনে হয় বহুদিন পরে আমি একটা পাইলাম খুঁজা। এবং গাড়ির মিটারটা দেখেন, মাইলেজ হচ্ছে তিপ্পান্ন হাজার। দাদা কমাইছেন নাকি?
জি ভাইয়া, hundred percent original mileage, auction শিটে দেখাই দেবো আপনাদের।
তাই তিপ্পান্ন হাজার মাইলেজের গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটরও আছে দেখেন। এবং এই গাড়িটার এসির অপশন কিন্তু টাচ, সুন্দর একটা গাড়ি। এগুলা অরিজিনাল সিট, আপনি দেখেন যে ড্রাইভিং সিটটা এখনো পর্যন্ত কতটা ফ্রেশ আছে। আসলে সত্যি কথা ফিল্ডার জিটা খুব কম পাওয়া যায়। পিছনে হ্যান্ডরেস্টটা দেখেন, দেখছেন গাড়িটা আইসা টেস্ট না করলে আপনি ভিডিও দেখা কিচ্ছু বুঝতেন না। আইসা গাড়িটা চালাইতে হবে, এই গাড়িটা চালাইলে টেস্ট ড্রাইভ দিলে তাইলেই কেবল আপনি বুঝবেন যে গাড়িটা আসলে কতটা সুন্দর কন্ডিশনে আছে। দাদা ইঞ্জিন রুমটা একটু খোলেন।
দাদা একটা জিনিস, এই যে যে সিটের যে কালারটা, এই কালারটার সাথে এই কালার ম্যাচিং, আর এইটা এটা কিন্তু জাপানি থেকে আসছে। এই যে বাম পাশে ডান পাশে দেখেন সাইড প্যাড গুলো।
তাই এগুলা এগুলা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এটা হলো জি এডিশনের মেইন ধাপটা।
আচ্ছা আচ্ছা একটু ইঞ্জিন রুমটা খোলেন দাদা।
হ্যাঁ আর হ্যাঁ, ইঞ্জিন নাম্বারটা খুলে দিবে।
আচ্ছা তাহলে গ্লাসটা একটু দেখায় আসি, দাঁড়ান অনেক কিছু দেখানোর আছে।
আরো অনেক অনেক কিছু দেখানোর আছে
একটু দেখেন, এই যে হিট প্রুফ দেখছেন,
ভাই। হিটপ্রুফ একটা হয়, এখানে ডাবল ডাবল চারটা দিছে, দুইটা।
এখানে দুইটা, ওই পাশে দুইটা।
হ্যাঁ,
আচ্ছা আর গাড়ির কালারটা দেখেন না, একদম টানা বডির গাড়ি, পার্সোনাল ব্যবহারের গাড়ি।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার
আমি আবার অনুরোধ করতেছি, এই গাড়িটা আপনারা অবশ্যই টাকায় আপনারা একটু ঠইগেন, লাভ হবে।
ভাইয়া। লাইট দেখেন কইতো, হ্যাঁ
হ্যাঁ এই যে কইটা আছে, এ পাশেটার কইটা কই আছে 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 আছে।
আছে আছে ভিতরে ভাইয়া। এই যে এই যে এই যে এই যে
আচ্ছা দাদা আরেকটা জিনিস, এই মার্শালটা দেখেন original colour দেখেন, এই যে ছোট্ট করে নব্বই লেখা, তাও কিন্তু দেখা যায়।
original colour, hundred percent original colour ভাইয়া। হ্যাঁ হ্যাঁ
আর এই গাড়িতে সামনে কখনোই কোনোদিন অ্যাক্সিডেন্টাল হিস্টোরি ঘটে নাই।
জি ভাইয়া,
আর এখানে আপনি যা দেখতেছেন এই যে স্টিকার, এগুলো কিন্তু অরিজিনাল কালার। দেখছেন বনাটও কখনো কালার হয় নাই, কালারটা রেড তো একবার চোখে লাগার মতো।
হ্যাঁ জি জি
পিছনের হিটপ্রুফটা একটু দাদা দেখাই দিয়ে জুম দিয়া, হ্যাঁ ওই যে দেখেন, ওই যে হলুদ হলুদ জিনিস থাকে না, আমি বলছি হিটপ্রুফে, এই দেখেন এখনো পর্যন্ত পিছনের হিটপ্রুফ কভারটাতে অরিজিনাল যে হলুদের ব্যাপারটা আছে।
হ্যাঁ জি ভাইয়া,
সো যারা একটা অরিজিনাল কন্ডিশনের ফিল্ডার চাচ্ছেন, তেলের ফিল্ডার এবং পুশ স্টার্টের ফিল্ডার, তার মানে জি ফিল্ডার, তারা ঢাকায় আমার মনে হয় এই গাড়িটা অন্য কোনো শোরুমে আমার মনে হয় নাই, জি ফিল্ডারটা এই মুহূর্তে নাই।
না
শুধুমাত্র ঢাকা কার এক্সপ্রেসে গেলে এই গাড়িটা আপনারা পাবেন।
আমি শুধু একটা কথা বলবো, রিকন্ডিশন গাড়ি না কিনে আপনি এই গাড়িটা দেখেন, জিতবেন।
সিরিয়াল হচ্ছে চৌত্রিশ, রেজিস্ট্রেশন সাল হচ্ছে আঠারো, মডেল দুই হাজার তেরো না বারো, আচ্ছা বারো নিউ শেপ।
হ্যাঁ, চৌত্রিশ সিরিয়াল ভাইয়া। হ্যাঁ, আঠারো, আঠারো লাস্টের দিকে, দুই হাজার বারো, বারো নিউ শেপ ভাইয়া, এই যে বারো নিউ শেপ। হ্যাঁ
ওকে, মডেল হচ্ছে দুই হাজার বারো, বারো নিউ শেপ, স্মার্ট কার্ডের মালিক এবং কাগজ আপ টু ডেট।
হ্যাঁ হ্যাঁ। এবার আপনি একটু চালাই দেখেন ভাইয়া, দেখেন।
আমি চালাই দেখবো, তারপরে দাম বলবেন।
হ্যাঁ, আপনি একটু চালাই দেখেন।
আচ্ছা তাহলে আপনি আমার ক্যামেরাটা ধরেন, তাহলে আমার ক্যামেরাটা আপনি ধরেন।
আপনি আজকে কাস্টমারদের বলবেন যে গাড়ির কন্ডিশনটা কোন কন্ডিশনে আছে।
দাদা ডিস্টার্ব থাকলে বলে দিমু, কিন্তু গিয়ারের সমস্যা থাকলে বলে দিমু, ঠিক আছে?
হ্যাঁ, ডিস্টার্ব থাকলে বলে দেবেন।
প্রবলেম থাকলে আমি বলে দিমু, সত্য সত্য।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, ওঠেন গাড়িতে ওঠেন। তো যাদের ও মা পার্সোনাল ব্যবহারের ফিল্ডার দরকার, পার্সোনাল ইউজ করার জন্য, তারা একটু কষ্ট করে লাইভটাতে যুক্ত হয়ে যান। ইনশাল্লাহ দাদা আমার কাছে চাবি দিছে, দায়িত্ব দিয়ে দিছে। সো এই দায়িত্বটা কাঁধে নিয়ে আপনাদেরকে আমি সত্যি সত্যি ইনফরমেশন দিব যে গাড়িটা আসলে কেমন। তবে আমি এতক্ষণ দাদা যখন আসছিল গাড়িটা চালায়া, তখন আমি গাড়িটা চালাইতেছিলাম এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে এই গাড়িটা আসলেই যে নিবে সে কিন্তু একটা ভালো গাড়ি পাবে, কারণ এই গাড়িটা ব্যক্তিগত ব্যবহার হয়েছে, কখনোই এটা ভাড়ায় চলে না। যাবো বিসমিল্লাহির রহমানির রহিম।
জি ভাইয়া, জি শিওর।
আপনি একটু গ্লাসগুলো দেখাই দেন না দাদা।
জি জি, গ্লাসগুলা একবার অরিজিনাল গ্লাস।
ওই যে দেখেন, ওই যে হিটার আছে, হিটার আছে দেখছেন?
তারপরে এখানে আপনারা পাবেন ইয়া পাবেন, সাইড মিরর, কি বলে এটা, লুকিং গ্লাস, সবকিছু অরিজিনাল।
হ্যাঁ ওকে, যাদের তেলের ফিল্টার দরকার, তেলের এবং পুশ স্টার্টের ফিল্টার দরকার, মানে জি ফিল্টার দরকার, তারা ঘোরাঘুরি করে লাভ নাই।
মানে বলেন দাদা।
এই গাড়িটা দাদা আমারে চ্যালেঞ্জ করছে যে হাসান ভাই, আমার লাইফে আমি যত ফিল্ডার বিক্রি করছি এটার মতো ফিল্ডার পাই নাই, আসলে এটার মতো ফিল্ডার পাই নাই। দাদা এই গাড়িটা মানে এমন একজন লোককে দেন যে ভাই চার বছর পাঁচ বছর যাবত আমার ভিডিও দেখে, মানে অনেক বছর ধরে ভিডিও দেখে, অনেক বছর ধরে টাকা জমাইতেছে, তার কষ্টের টাকায় কিনা, এবং এই গাড়িটা কিনে যেন তার ফুল ফ্যামিলি মিলা আমার জন্য দোয়া করে, এমন একটা লোকের দেন, এমন একটা লোকের দেন।
জি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাপি থেকে দোয়া করে, রাইট। জি ভাইয়া, ঠিক আছে।
আমি চাই এমন একজন লোক এই গাড়িটা কিনুক যে আমাদের জন্য মন থেকে আল্লাহর কাছে দোয়া করবে যে একটা ভালো গাড়ি পাইছি। সো আমি যেটা প্রথমত বলবো, এই গাড়ির অ্যাক্সিলারেশন অস্থির লেভেলের। দাদা মডেল বারো হইতে পারে, বাট গাড়ির অ্যাক্সিলারেশন বলতেছে এটার মডেল চোদ্দ বা পনেরো।
জি ভাইয়া, একবার আনটাচ গাড়ি, নতুন গাড়ি তো ভাইয়া।
অসাধারণ, অসাধারণ। না দাদার কাছে আমি ফিল্ডার ভিডিও করছি হয়তো দুই একটা, বাট এইটার মতো ফ্রেশ কন্ডিশনের ফিল্ডার দাদা আপনি আনতে পারেন নাই, এর আগে আনতে পারেন নাই।
হ্যাঁ রাইট ভাইয়া।
এই গাড়ির গ্লাস অরিজিনাল, এই গাড়ির লাইট অরিজিনাল, এটা অরিজিনাল তেলের গাড়ি, এটা পুশ স্টার্টের গাড়ি, এটা মনের মতো একটা ফিল্ডার, এবং এটার মধ্যে অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে। দাদা দাম বলেন, দাম বলেন।
ভাইয়া আপনার আসলে আমরা তো ফিক্সড প্রাইস দিয়ে থাকি, ঠিক আছে?
হুম হুম
তো আজকেও আমরা ফিক্সড প্রাইস বলে দেবো।
হুম
হ্যাঁ, আমাদের এই গাড়িটার প্রাইস হচ্ছে ভাইয়া সতেরো লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পুশ স্টার্টের গাড়ি।
এটা পুশ স্টার্টের গাড়ি, ঠিক আছে?
তারপরে বড় কথা হলো চাবির গাড়ি না, এটা হচ্ছে জি ফিল্ডার
হ্যাঁ, পুশ জি ফিল্ডার, এবং এটার এ টু জেড যা কিছু আছে সব অরিজিনাল।
দাদা, মানে মাইলেজটা প্রথম দিকে মনে করছিলাম হয়তো একটু মাইলেজ টেম্পারিং হয়েছে, হ্যাঁ কমাইছে, কিন্তু ইঞ্জিন বা এই যে চালায় যেটা মনে হইতেছে, মনে হইতেছে মাইলেজটা অরিজিনাল আছে, আমার মনে হইতেছে,
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, স্মুথনেস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাইয়া।
আমার মনে হইতেছে অরিজিনাল। আর সাসপেনশনের কথা যদি বলি দাদা, একটু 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 ভয় পায়েন না, ভয় ভয় পায়েন না, ভয় পায়েন না দাদা, দাদা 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 ভয় পায়েন না, আরে কি এর উল্টায় যাবে।
ভাই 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 উল্টো দাও উল্টো দাও উল্টো দাও ভাইয়া, ভাইয়া প্লিজ, খারান খারান ভাইয়া প্লিজ, পরে যাই দাদা আপনি।
ওকে, ভয় পাইছেন, ভয় পাইছেন। একটু দেখলাম সিবি জয়েন্টটা ঠিক আছে কিনা, সাসপেনশনটা কেমন আছে, এটা ভাঙ্গা ভাঙ্গা আছে তো,
ভাই রে ভাই, কপাল দিয়ে ঘাম বাইরে গেছে দাদা।
কাম মারে গেছে।
হ্যাঁ
আচ্ছা যাক, না মাশাল্লাহ গাড়ি এসি, এসিও ভালো, এসি মাত্র ছাড়ছি। তো একটা জিনিস একটু মোবাইলটা দেন, গাড়িতে তেল নাই দাদা, বন্ধ হয়ে যাবে নাকি?
সমস্যা নেই, বন্ধ হলে তেল দিয়ে দেবো গাড়ি,
এই যে সিগন্যাল দিয়ে রাখছে, দেখেন তেল নাই, দেখছেন? এই যে তেল নাই, একদম নাই, একদম তেল নাই।
তেল নিয়ে নেবো এখনই নেবো।
আমার মনে হয় গ্রানে গ্রানে যাইতেছে দাদা, হ্যাঁ তেল ছাড়াই মনে হয় চলতেছে এমন লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে খুবই স্মুথ এই গাড়িটা। সরাসরি আপনারা আসেন ইনশাল্লাহ, টেস্ট ড্রাইভ দেওয়ার পরে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে আপনি আবার এই ভিডিওতে আসবেন এবং আইসা এই ভিডিওতে একটা লাইক দিবেন টেস্ট ড্রাইভ দেওয়ার পরে, সেটা ঠিক আছে? কারণ টেস্ট ড্রাইভ দেওয়ার পরে আপনি বুঝবেন যে হাসান ভাই যে কথাগুলো বলছে প্রত্যেকটাই ঠিক বলছিল এবং আসলেই গাড়িটা অনেক ভালো। ব্যক্তিগত ব্যবহারের জন্য নেন এই গাড়িটা, ভাড়ায় চালানোর জন্য এটা নিয়েন না, কষ্ট পাবো কষ্ট পাবো। এটা পার্সোনাল ব্যবহারের জন্য নেন, ফ্যামিলি ইউজের জন্য নেন, ভালোবাসার মানুষদের জন্য নেন, ঘরের মানুষদের জন্য নেন, অনেকদিন পর্যন্ত ভালোভাবে চালাইতে পারবেন। তবে রিকোয়েস্ট, এটা গ্যাস করেন না, তেলের গাড়িটা তেলেই রাখেন, আপনি বিক্রি করার সময় ভালো দাম পাবেন।
হ্যাঁ
ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। ঠিকানা হচ্ছে হাতি, এটা হচ্ছে হাতির ঝিলে আমরা এখন আসি। এদিক দিয়ে জাস্ট হাতির ঝিল থেকে আপনি বরাবর যদি যান, সামনে গেলে কারণ বাজার পাবেন, কারণ বাজার পার হয়ে আবার বরাবর যাবেন, বসুন্ধরা রিভার ভিউ পার হয়ে পান্থপথ থেকে হাতের ডানে ঘুরলেই তিয়াত্তর গ্রিন রোড।
হ্যাঁ, পানি ভবনের সাথে।
ইয়েস, পান্থপথ এবং হাতির ঝিলের মাঝামাঝি। দারুণ একটা গাড়ি আনছেন দাদা, thanks আপনারে।
জি ভাইয়া,
এই গাড়িটা যে নিবে ইনশাল্লাহ মজা পাবে চালায়া, এবং আমার মনে হয় যে নিবে সে অনেকদিন পর্যন্ত এই গাড়িটা রাখবে, ছাড়তে চাবে না।
জি জি, দোয়া করবে আমাদের জন্য। হ্যাঁ, রাইট রাইট,
ঠিক আছে, গাড়ির দামটা একটু বেশি একজন লিখছেন, আমি নিজেই তো স্বীকার করলাম। এই গাড়িটাতে আপনি দামের দিক থেকে একটু ঠইকেন, গাড়ির দিক থেকে একশো পার্সেন্ট জিতবেন। আর সবসময় খালি কমে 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 ভালো গাড়ি খুঁজেন না, মাঝে মধ্যে একটু বাজেট বাড়াইয়া বেটার কন্ডিশনের গাড়ি খুঁজেন।
ভালো একটা জিনিস দেন। রাইট রাইট,
এই গাড়ির লাইট গ্লাস সব অরিজিনাল, এখনো রিকন্ডিশনের গ্রান আছে দাদা বলছিল একটু আগে।
হ্যাঁ,
এবং এই গাড়িটা কিন্তু আপনার তেলের গাড়ি, পঁচিশ টাকার গাড়ি, কি রে লুকাস কেন। ওকে, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে দেখা হচ্ছে। এসি ভালো না একজনে লিখছেন, হ্যাঁ এসি যদি ভালো না থাকে তাহলে আপনার জন্য পুরস্কার থাকবে পাঁচ লাখ টাকা। দাদা কম হয়েছে
পাঁচ লাখের সাথে আরো দুই লাখ বাড়াই দেন।
সাত লাখ। এসি যদি ভালো না থাকে আপনার সাত লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। এসি আমরা প্রথম দিকে বন্ধ রাখছিলাম, কারণ ওই যে বললাম তেল নাই। এই দেখেন দাদা একদম শুকায়া নিয়ে এসে গাড়ি, একটা ফোঁটা তেল নাই, দেখেন একদম এমটি নিচে নেমে গেছে, দেখছেন এই যে কাটারও নিচে নেমে গেছে। সো তেল নাই বিদায় আমরা এসিটা ছাড়ি নাই।
জি ভাইয়া।
সো এখন এই যে এসি ছাড়ছি, ইনশাল্লাহ আপনারা আসেন, গাড়ির গ্যারান্টি আমি দিলাম। ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।